হাবিবে খোদার যিনি গুহার সাথী সিদ্দীকে আকবর, মাজার হলেন প্রিয় নবী সাথী সিদ্দীকে আকবর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছি অনুষ্ঠান প্রিয় নবীর প্রিয় সাথী। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মোবারক উপলক্ষে 22 জমাদিউল আখির পর্যন্ত এই অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করব ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ তাআলা। আজকে একটি বিষয় নিয়েছি আলোচনা করার জন্য সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। আজকের বিষয় আমরা রেখেছি সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ভালোবাসতেন আর তার ইশকে রসুল কেমন ছিল, ভালোবাসা কেমন ছিল, এ বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা সর্বপ্রথম দুরুদ ও সালামের ফজিলত শ্রবণ করি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। যেখানেই থাকি, যে অবস্থাতে থাকি, সুখে থাকি আর দুঃখে থাকি, কষ্টে থাকি আর ভালো থাকি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস যেন আমরা গড়ে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবদ্দশায় কি চেয়েছেন আর কি পেয়েছেন, তার আশা কি ছিল আর তিনি কি পেয়েছেন, একবার যদি আমরা এটা ফলো করি বা কোরআন ও হাদিসকে জিজ্ঞাসা করি যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের আশা কি ছিল আর তিনি কি পেয়েছেন। প্রতিটা মানুষেরই কিছু আশা ভরসা থাকে, আর হয়তোবা ওই রকমের পায় না সে। অনেকে আশা করে যা তার চেয়ে বেশি পেয়ে যায়, আবার অনেকে যা আশা করে তাও পায় না। এক এক মানুষের মধ্যে এক এক রকমের, কেননা তার চাওয়াটাও ওই রকমের হয়ে থাকে। যা পাবো না তাই যদি চেয়ে থাকি, না পাওয়ারই সম্ভাবনা বেশি থাকে। আর আমি যা পাবো তার চেয়ে যদি আমি আশাই না রাখি, তবেও সে মানুষটা দেখে যে তা আমার চাইতে আমি অনেক বেশি কিছু পেয়ে গেছি, যা আমার উদ্দেশ্য ছিল। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চেয়েছেন আল্লাহ তাআলার দরবারে, তার মনের আশা কি ছিল আর তিনি কি পেয়েছেন, এই বিষয়টা জানবো ইনশাআল্লাহ তাআলা। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা কেমন ছিল, যেমন ভালোবাসা ছিল তেমন তার চাওয়াটাও ছিল। সত্যি কথা এটাই, যেমন ভালোবাসা তেমন তার চাওয়া। এটা দুনিয়ার ক্ষেত্রে আপনি নিতে পারেন উদাহরণ, আপনি দিনের ক্ষেত্রেও নিতে পারেন উদাহরণ, আখিরাতের ক্ষেত্রে যে ব্যক্তি দুনিয়াকে যত বেশি ভালোবাসে সে দুনিয়াকে অত ভালো অর্থাৎ বড় করে দেখে যে আমি এটা করব, সেটা করব, দুনিয়াতে নাম কামাবো, বাড়ি করব, গাড়ি করব, আমার নাম হবে। তো সে দুনিয়াকে ভালোবেসে সব কিছু বিসর্জন দিয়ে এটা খুঁজে বেড়ায়, সে কিভাবে সে পাবে, এটা কিভাবে তার পক্ষে সম্ভব। আর যারা আখেরাত খুঁজে তারা বলে আমি দুনিয়া আমার সব চলে যায় যাক, কিন্তু আমি আখেরাতে এই জিনিসটা চাই। তো আল্লাহ তাআলা একদিন না একদিন তাকে কামিয়াবি দান করে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চেয়েছেন আর কি পেয়েছেন, নবীকে কেমন ভালোবেসে জিনিসগুলো পেয়েছেন, আসুন আমরা শ্রবণ করি। রসুলের পরামর্শদাতা আশিকে শাহিন শাহে আনোয়ার হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পছন্দের বিষয় তিনটি। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দের বিষয় তিনটি। আপনার আমার পছন্দের বিষয় কয়টি তাও একবার চেক করে নেই। আর তিনটি বিষয় তার পছন্দের, কোন কোন বিষয় তার পছন্দের এগুলোও জানি, আর আমার আপনার পছন্দের বিষয় কি একবার আমরা চেক করে নেই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাম্বার এক, যেহেতু আমার তার তিনটা বিষয় পছন্দ, এর মধ্যে তিনটা বিষয় আমি আলাদা আলাদা বলার চেষ্টা করব। নাম্বার এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা মোবারকের জিয়ারত করতে থাকা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, সাহাবী ইবনে সাহাবী, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার নবীর নুরানি চেহারা মোবারকের জিয়ারত করতে থাকা। আমার নবীর নুরানি চেহারা মোবারক জিয়ারত করা একটা জিনিস, আর সিদ্দিক আকবর বললেন আমার নবীর নুরানি চেহারা মোবারক জিয়ারত করতে থাকা, এটা আর একটা জিনিস। আমি কারো কাছে আসলাম, কারো কাছে গেলাম, কোনো আলিমে দিনের কাছে গেলাম, কোনো বুজুর্গ ব্যক্তির কাছে গেলাম, তাকে জিয়ারত করলাম, চলে আসলাম। আমার মনের ইচ্ছা আমি তার জিয়ারত করি, গেলাম, জিয়ারত করে চলে আসলাম, এটা একটা ভিন্ন বিষয়। আর সিদ্দিক আকবর কি বলছেন, আমার নবীর নুরানি চেহারা মোবারক জিয়ারত করতে থাকা, অর্থাৎ যত বাঁচি, যতদিন জীবিত থাকি, যে অবস্থায় থাকি, আমার নবীর নুরানি চেহারা মোবারক জিয়ারত করতেই থাকি আমি। এটা তার এক নম্বর আশা ছিল। নাম্বার দুই, আল্লাহ রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমার সম্পদ ব্যয় করা, সম্পদ ব্যয় করা। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই করছেন। আমরা সুপরিচিত ঘটনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদের ব্যাপারে শ্রবণ করছি, প্রায় সময় শুনি আমরা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আঁচল মোবারক পেতে দিলেন, চাদর মোবারক পেতে দিলেন মসজিদে নববীতে, আর সাহাবা একরামকে বললেন, কে কি দিবে আজ ইসলামের জন্য প্রয়োজন, যে যা পারো ইসলামের জন্য দাও। সাহাবা একরাম কেউ বা নিজের সম্পদের অর্ধেক নিয়ে আসছে, কেউ বা তিন ভাগের এক ভাগ নিয়ে আসছে, কেউ বা যার যেমন ছিল সে সেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সম্পদ জমা করালেন। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছোট্ট পোটলা নিয়ে আসলেন, কাপড়ের একটি গাঠুরি নিয়ে আসলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রেখে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হেসে জিজ্ঞাসা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি এনেছো ইসলামের জন্য? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওয়ানা তো দেওয়ানা হয়ে থাকে, আশিক তো আশিক হয়ে থাকে। অন্যান্য সাহাবা একরামও আশিক ছিলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিক আকবর, সবচাইতে বড় আশিক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়। দেখেন তার মোহাব্বত কেমন ছিল, তার ইশক কেমন ছিল নবীর প্রতি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হেসে জিজ্ঞাসা করলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এনেছো ইসলামের জন্য? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার সম্পদের গাঠুরি আছে, একটা কাপড়ের পোটলা আছে, খুলে দেখেন এর মধ্যে কি আছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সম্পদ নিয়ে আসছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পদের সেই গাঠুরি খোলা হলো। দর্শক, কিতাবের মধ্যে বলা হয়, হাদিসে মোবারকার মধ্যে পাওয়া যায়, চুলা যে চুলায় রান্না করা হয়েছিল, সে চুলায় রান্না করার পরে যে কাঠ পোড়ানো হয়েছে চুলার মধ্যে, আর যে ছাই হয়, কাঠ পোড়ানোর পরে ছাই হয়, ছাই সহ নিয়ে আসছে, ছাই সহ নিয়ে আসছে। অর্থাৎ কাপড় সেলাই করার সুই, ছাই যা পেয়েছে সিদ্দিক আকবর ঘরের মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আনহু সব নিয়ে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে মুচকি হাসলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি ঘরে কি রেখে আসছো? চুলার ছাই পর্যন্ত তুমি আমার জন্য, ইসলামের জন্য নিয়ে আসছো, ঘরে কি রেখে আসছো তুমি? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ঘরের জন্য আল্লাহ তার রাসূলই যথেষ্ট। কতটা শুকুর গুজার ব্যক্তি হলে, শুকরিয়া আদায়কারী বান্দা হলে এমন কথা আর এমন ভালোবাসা রসুলের প্রতি দেখাতে পারে। বলে আমার ঘরের জন্য আল্লাহ তার রসুলই যথেষ্ট, এইসব দুনিয়ার সম্পদের কোনো প্রয়োজন নেই আমার ঘরের জন্য। যদি আল্লাহ তার রসুল থাকেন আমার ঘরে, তবে আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? ইসলামের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ যতটা কাজে দিয়েছে, যতটা উপকার করেছে, এটা অন্য কারো সম্পদ উপকার করেনি। নাম্বার 3, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে সর্বদা উপস্থিত থাকা। আল্লাহ নবীর দরবারে সর্বদা উপস্থিত থাকা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটি পছন্দের মধ্যে একটা পছন্দ এটাও ছিল। এখন আমরা একটু আমাদের পছন্দগুলো মিলাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দের সাথে তার পছন্দ কেমন ছিল, আমাদের পছন্দগুলো কেমন, তার চাওয়া পাওয়া কেমন ছিল, আমাদের চাওয়া পাওয়া কেমন। তার চাওয়া পাওয়া ছিল নুরানি রসুলের নুরানি চেহারা মোবারক জিয়ারত করতে থাকা, আর আমাদের চোখ বারবার বারবার বেহায়াপনার দিকে চলে আসে, বারবার খারাপের দিকে চলে যায়, বারবার হারামের দিকে চলে যায়, বারবার নাফরমানির দিকে চলে যায়। আমাদের চোখ কি দেখতে চায় আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ কি দেখতে চেয়েছিলেন? সুবহানাল্লাহ। আমাদের সম্পদ হারামভাবে আয় হচ্ছে আর হারামভাবেই খরচ হচ্ছে, হালালের নামগন্ধও নেই, হালালের চিন্তাভাবনাও নেই, আর হালাল পন্থায় খরচ করারও চিন্তাভাবনা আমাদের নেই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপার্জন তো উপার্জনই, প্রতিটা মুহূর্ত রসুলের দরবার থেকেই উপার্জনের ব্যবস্থা, অর্থাৎ উপার্জনের মন মানসিকতা পেয়েছেন, আর সেই সম্পদকে তিনি আল্লাহর রসুলের কদমেই ব্যয় করার চিন্তাভাবনা রাখতেন। আর শেষ 3 নম্বর যে তার পছন্দ ছিল আল্লাহর রসুলের দরবারে উপস্থিত থাকা। আল্লাহ তাআলা হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ তিনটি ইচ্ছা নবী প্রেমের সাদকায় পূরণ করে দেন। নাম্বার 1, সফরে ও অবস্থানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বক্ষণিক অবস্থান করার সৌভাগ্য অর্জন করেন। এমনকি গুহার একাকিত্বেও তিনি ব্যতীত অন্য কেউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করার সৌভাগ্য লাভ করতে পারেননি। নাম্বার 2, এরূপভাবে সম্পদ উৎসর্গ দেওয়ার সৌভাগ্য তিনি অর্জন করেন যে নিজের সম্পদ সরকারে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করে দেন। নাম্বার 3, নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে স্থায়ীভাবে থাকার সৌভাগ্য লাভ করেন, যা আমরা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সোনালী শহরে যাওয়ার সৌভাগ্য অর্জন করেছেন আপনারা দেখবেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ যে ইচ্ছা, তৃতীয় নাম্বার যে ইচ্ছা ছিল সবসময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকা। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনোটা ইচ্ছাই পূরণ হয়েছে, তিনোটা ইচ্ছাই তার পূরণ হয়েছে। কেননা যেমন ছিল তার চাওয়া আর তেমনই ছিল তার পাওয়া, যেমনই ছিল তার আশা তেমনই ছিল তার ভরসা যে আমি আশা রাখছি, আমার প্রেম, আমার ভালোবাসা, আমার ইশক আমার নবীর দরবারে আমি যা চাই তাই পেয়ে যাব। নবীর দরবারে চেয়েছিলেন সর্বসময় সর্বক্ষণ জিয়ারত করা, তাই পেয়েছেন। সফরে বলেন, হিজরতে বলেন, গুহায় বলেন আর মাজারে বলেন, সবসময় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতও পেয়েছেন এবং ধন সম্পদও ব্যয় করেছেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকারও সৌভাগ্য অর্জন হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আশিকে আকবর হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইশক ও মোহাব্বতপূর্ণ ঘটনাবলী আমাদের চলার পথের পাথ হয়। ইশকের পথে একজন আশিক নিজের জীবনের চিন্তা করেন না, বরং তার হৃদয়ের ইচ্ছা এই হয়ে থাকে যে প্রিয়তমের সন্তুষ্টির জন্য নিজের সব কিছু বিসর্জন দিয়ে দেব। হায়, আমাদের মাঝেও এমন যদি আগ্রহ সৃষ্টি হয়ে যেত যে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য সব কিছু কোরবান করে দিব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ভালোবাসার পাত্র ছিলেন আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন। নূর নবীর সাথী আশিকে আকবর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে গভীরভাবে ইশক ও ভালোবাসা ছিল, অনুরূপভাবে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সিদ্দিক আকবরের সাথে অত্যন্ত ভালোবাসা ও মহাব্বত রাখতেন। যেমনভাবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন, ঠিক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু সিদ্দিক আকবরকে অনেক ভালোবাসতেন। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মাওলানা শাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহি তাআলা ফতেহ রেজাবিয়ার অষ্টম খণ্ডের মধ্যে 610 নম্বর পৃষ্ঠায় সেই হাদিসগুলো একত্রিত করেছেন, যেসব হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রিয় পাত্র সিদ্দিকে আকবরের উচ্চ মর্যাদা সম্পন্ন শান বর্ণনা করেছেন। কোনো নবী যদি তার উম্মতের শান বর্ণনা করে তবে সেই উম্মতই কেমন ছিল? কোনো নবী যখন তার উম্মতের মর্যাদা বয়ান করে তখন সেই উম্মতের মর্যাদা আসলেই বা কেমন ছিল আর কেমন স্তরের ব্যক্তি তিনি ছিলেন যে তার নবী অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদা বয়ান করেন। তিনটি হাদিসে পাক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যা আলা হযরত রহমতুল্লাহি তাআলা ফতোয়া রেজাবিয়ার মধ্যে বর্ণনা করেছেন। নাম্বার 1, হিবরুল উম্মা অর্থাৎ উম্মতের অনেক বড় আলিম হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা একরামগণের একটি পুকুরে তাশরিফ নিয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, প্রত্যেকে নিজ নিজ বন্ধুর দিকে সাঁতার দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুকুর পাড়ে গেলেন সবাইকে নিয়ে আর বললেন, সবাই নিজ নিজ বন্ধুর দিকে সাঁতার দাও। সবাই তাই করলেন, কেবল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি রইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাঁতার কেটে সাইয়্যিদুনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাশরিফ নিয়ে গেলেন আর তাকে গলার সাথে জড়িয়ে নিলেন আর বললেন, আমি যদি কাউকে খলিল বানাতাম তবে তাহলে আবু বকরকেই বানাতাম, অথচ সে হচ্ছে আমার সাথী। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের উম্মতের মধ্যে থেকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটা ভালোবাসতেন, আর তিনি বললেন, যদি আমি কাউকে খলিল বানাতাম তবে সেটা সিদ্দিক আকবরই হতো, কিন্তু সে আমার সাথী। দ্বিতীয় হাদিসে মোবারকা হযরত সাইয়্যিদুনা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থিত ছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এখনই তোমাদের সামনে সেই ব্যক্তি এসে হাজির হবেন যাকে আল্লাহ তাআলা আমার পরে তার চেয়ে উত্তম ও মর্যাদাশীল আর কাউকে করেননি। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখনই তোমাদের মাঝে সেই ব্যক্তি উপস্থিত হবে যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার পরে তোমাদের মাঝে তার চাইতে আর কারো মর্যাদা দেননি, অর্থাৎ মর্যাদাশীল করেননি। তার সুপারিশ হবে সকল আম্বিয়া ইকরামের সুপারিশের তুল্য।
আমরা সেখানেই ছিলাম। অতঃপর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম। উভয় জগতের বাদশাহ নবী মুখতার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্মানে দাঁড়িয়ে গেলেন আর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করলেন এবং তাকে গলায় জড়িয়ে নিলেন। নবীর প্রতি ভালোবাসা কেমন ছিল আর সিদ্দিক আকবরের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহ ভালোবাসা কেমন ছিল। নাম্বার 3, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দণ্ডায়মান দেখতে পেলাম। ইতু বৎসরে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফা করলেন আর গলা মিলালেন ও তার মুখে চুমু দিলেন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে চুমু দিচ্ছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আবুল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রব তাআলার নিকট আমার মর্যাদা যেমন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আমার নিকট তেমন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতটা ভালোবাসা ছিল নবীর প্রতি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এমনভাবে ভালোবাসা তৈরি করেছেন, এমনভাবে বিশ্বস্ততা তৈরি করেছেন, এমনভাবে ইসলামের জন্য এক নিজের প্রাণকে উৎসর্গ করার প্রস্তুত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কতটা ভালোবেসেছেন এ কারণে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেমন ছিল আমল, তেমন ছিল ইবাদত, রিয়াজত, আল্লাহ তাআলার ভয়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহাব্বত তার অন্তরে। প্রতিটা বিষয় যখন আপনারা দেখবেন, একজন ব্যক্তি সিদ্দিক আকবর, যাকে নবী গুহার সাথী বানিয়েছেন, যাকে হিজরতের সাথী বানিয়েছেন, যাকে মাজারের সাথী বানিয়েছেন, আর এটাও বলেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে আমার রব তাআলার নিকট আমার যেমন মর্যাদা, আবু বকরের মর্যাদা আমার নিকট তেমন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইরশাদ করেছেন। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত ভালোবাসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালোবাসেন, কোরআনে তার ব্যাপারে আয়াতে কারিমা নাজিল হয়, আর হাদিসে মোবারকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদা বয়ান করেন, সেখানে আমি আপনি কে তার বিরোধিতা করার, তার সমালোচনা করার, তাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করার এই অধিকার তো ইসলাম আপনাকে আমাকে দেয়নি। যাকে বলা হয় ইসলামের সর্বপ্রথম খলিফা, তার ব্যাপারে আপনি কিভাবে সমালোচনা করেন, তার দোষ কিভাবে আপনি খুঁজে বেড়ান, যাকে বলা হয় আশিকে আকবর, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বড় আশিক যাকে বলা হয়, গুহার সাথী যাকে বানিয়েছেন, মাজারের সাথী যাকে বানিয়েছেন, ওই মহান ব্যক্তি সম্পর্কে মুসলমান কিভাবে জবান খুলে, কিভাবে মুখ খুলে?
ভালোবাসা তো দূরের কথা, মুখ খুলে অর্থাৎ তার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা বলে, হ্যায়পূর্ণ কথাগুলো বলে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমাদের মধ্যে এমন কোনো দোষ থেকে থাকে তবে আমরা তওবা করি, আল্লাহ তাআলার পানা। নেকি বলতে কিছু নেই আমাদের আমল নামায়। সাহাবা একরামের ব্যাপারে আমরা কথা বলি, সাহাবা একরামের সমালোচনা করি, তাদের দোষগুলো আমরা খুঁজে বেড়াই, এত বড় সাহস কোথায় পাই আমরা? আর ইসলাম শরীয়ত তো আপনাকে আমাকে এই অনুমতি দেয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জান্নাতি বলেছেন, জান্নাতি সার্টিফিকেট দিয়েছেন দুনিয়ায় থাকা অবস্থায়, আর যাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মর্যাদা বয়ান করেছেন যাদের, তাদের ব্যাপারে যখন আমরা কথা বলবো তো একটু সমঝোতার সাথে বলি, বুঝে শুনে বলি, আমার আখেরাত যেন আমি নিজেই নষ্ট না করি। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই কি সাহাবা একরাম আকাশের নক্ষত্রের মতো, যাকে অনুসরণ করবে নাজাতের রাস্তা পেয়ে যাবে, আর তাদের বিরোধিতা করা মানে জাহান্নামের রাস্তা খুঁজে নেওয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সাহাবা একরামের আনুগত্যশীল বানিয়ে দিক, আমরা যেন তাদের পথ অনুসরণ করতে পারি। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। কেবলা শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া সবসময় সাহাবা একরামের ভালোবাসার কথা বলেন এবং তাদের ব্যাপারে স্লোগান দেন, নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আবার ইনশাআল্লাহ তাআলা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে একটা বিষয়, তার জীবনের একটি দিক নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
হাবিবে খোদার যিনি গুহার সাথী সিদ্দীকে আকবর, মাজার হলেন প্রিয় নবীর সাথী সিদ্দীকে আকবর।